নমস্কার বন্ধুরা, আমি সাধনা আর আপনারা রয়েছেন সাধনার সাথে sadhanar hesel-এ। আজকে আমি আবারও একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে সরু চাকলি পিঠে। এই শীতকালে কিন্তু আমরা পিঠে খেতে সবাই খুব ভালোবাসি আর আমাদের বাঙালির বাড়িতে বিভিন্ন রকমের পিঠে কিন্তু আমরা বানিয়ে থাকি। শুধু পৌষ পার্বণের দিনে নয়, অন্যান্য দিনেও কিন্তু আমরা বিভিন্ন ধরনের পিঠে বানিয়ে খাই। কারণ শীতকালটা চলে গেলে আমাদের কিন্তু পিঠে খাওয়ার এরকম সুযোগটা আর হয় না। তো আজকে আমি সেজন্যেই আপনাদের জন্য এরকম সরু চাকলি পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। আর সঙ্গে যদি থাকে এরকম নলেন গুড়, তাহলে তো আর কথাই নেই, পিঠে খাওয়াটা একেবারেই জমে যায়। আর এই সরু চাকলি পিঠে রেসিপিটা কিন্তু অত্যন্ত সহজ একটা রেসিপি এবং খুবই তাড়াতাড়ি বানিয়ে ফেলা যায়। তবুও এখনও কেউ কেউ আছেন যারা সরু চাকলি পিঠে ঠিকমতোভাবে বানাতে পারেন না বা বানাতে গেলে কোনো কোনো সমস্যা হয়, ঠিকঠাক ব্যাটারটা তৈরি করতে পারেন না। তো তাদেরকে একটু রিকোয়েস্ট করব, আমার রেসিপিটি একটু একবার দেখে নিন, তারপরে আপনারা সরু চাকলি পিঠে বানান। আশা করছি কোনো অসুবিধে হবে না। তো চলুন আর দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপি সরু চাকলি পিঠে। সরু চাকলি পিঠে বানানোর জন্য আমি এখানে একশো গ্রাম মাপের বাটির দু বাটি নিয়েছি সিদ্ধ চাল, যেটা আমরা বাড়িতে ভাত খাই সেই চালই আমি এখানে দু বাটি পরিমাণ নিয়ে নিয়েছি। তাহলে আমার চালের পরিমাণ হচ্ছে দুশো গ্রাম। আপনারা একটু এই পরিমাণগুলো একটু খেয়াল রেখে ব্যাটারটা তৈরি করবেন, তাহলে কিন্তু একেবারেই ঠিকঠাক হবে। আর এই বাটিরই এক বাটি পরিমাণ নিয়েছি আমি বিউলির ডাল, আর তার হাফ বাটি নিয়েছি আমি সুজি। তিনটে পরিমাণকে আমি আলাদা আলাদা পাত্রে কিন্তু ভেজাবো, একসাথে কিন্তু ভেজাবেন না। আলাদা আলাদা পাত্রে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি এগুলোকে মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে নেব। প্রথমে আমি ব্লেন্ড করে নিয়েছি ডালটাকে। ডালটাকে এভাবে একটা মিহি একটা পেস্ট কিন্তু বানিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারটা কিন্তু ঠিক এইরকমই হবে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজানো চালগুলো। ভেজানো চালগুলোকে দিয়ে সামান্য একটু জল দিয়ে দেব, দিয়ে আমি আবার একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন এইরকম একটা ব্যাটার তৈরি হবে। একটু পাতলা হলে কোনো সমস্যা নেই, যেহেতু এটাকে আমি পাতলা ব্যাটারি বানাবো সেজন্য কোনো অসুবিধা নেই। তারপর আমি সুজিটাকেও একইভাবে ব্লেন্ড করে নিয়েছি একটুখানি।
এরপর আমি এই তিনটে জিনিসকে কিন্তু একসাথে একটা পাত্রে আমি মিশিয়ে নেব। আমি একটা বড় মাপের পাত্র নিয়ে তাতে আমি সবগুলো জিনিসকে একসাথে দিয়ে আর দিয়ে দিয়েছি অল্প একটু লবণ, দিয়ে আমি ভালো করে কিন্তু একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা কিন্তু যেন লক্ষ্য রাখবেন খুব স্মুথভাবে তৈরি হয়। এখানে যদি আপনাদের বাড়িতে কোনো হ্যান্ড ব্লেন্ডার থাকে সেটা দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন, তাহলে ব্যাটারটা খুবই স্মুথ হবে। ব্যাটারটা কিন্তু এখানে খুবই ইম্পর্টেন্ট। ব্যাটারের যে কনসিস্টেন্সিটা সেটা যেন আপনারা একটু ভালো করে লক্ষ্য করে নেবেন। খুব পাতলা নয়, খুব মোটা নয়, একটা মিডিয়াম ব্যাটার কিন্তু বানাতে হবে। ঠিক এইভাবে বারে বারে ফেটিয়ে ফেটিয়ে ব্যাটারটা বানিয়ে নেবেন, যেন ব্যাটারের মধ্যে কোনো দলাভাব না থাকে, সেটা একটু লক্ষ্য করে নেবেন। আমার ব্যাটার রেডি। এবার আমি আপনাদের একটা জিনিস দেখাই। আমি এখানে নিয়ে নিয়েছি একটা বেগুন, বেগুনের বোঁটাটা কেটে নিয়েছি আর একটা বাটিতে অল্প একটু তেল আর জল নিয়ে নিয়েছি আর বেগুনের পাশ থেকে একটা ছিলে কেটে নিয়েছি। এটা আমি যখন সরু চাকলিটা বানাবো তখন আমার কাজে লাগবে, আপনাদের দেখিয়ে দেব। বিশেষত যাদের নতুন হাত তারা কিন্তু এইভাবে করতে পারেন, তাহলে সরু চাকলিগুলো একেবারেই গোল গোল হবে আর একেবারেই স্মুথভাবে পাতলাভাবে সব দিকে স্প্রেড করবে। এবার আমি ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে এলে আমি অল্প একটু ওই যে তেল আর জল রেখেছিলাম সেটা বেগুনের বোঁটা দিয়ে একটু চারিদিকে ছড়িয়ে দেব। দিয়ে আমি অল্প একটুখানি ব্যাটার এখানে দিয়ে দিয়েছি। ব্যাটারটা দেওয়ার পর আমি যে বেগুনের ছিলেটা কেটে রেখেছিলাম দেখুন সেটা দিয়ে কি সুন্দরভাবে আমি এটাকে গোল করে দিচ্ছি। বেগুনের ছিলার যে পেছনের দিকটা, যে তেলা ভাবটা, সেটা দিয়েই কিন্তু গোল করতে হবে। এইভাবে চারিদিকে স্প্রেড করে গোল একটা রুটির আকারে তৈরি করে দিলাম। এবার কিছুক্ষণ ওয়েট করতে হবে। দু থেকে তিন মিনিট পর লক্ষ্য করবেন চারিদিক থেকে উঠে যাবে। এইভাবে ঠিক এইভাবে তাওয়ার চারিদিক থেকে কিন্তু ছেড়ে দেবে। তখন একটা খুন্তির সাহায্যে এইভাবে পাট করে নিলেই তৈরি হয়ে যাবে সরু চাকলি পিঠে। খুব সুন্দর টেস্ট হয় এই পিঠেটার, গুড় দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের আরও একটা তৈরি করে দেখাচ্ছি, একটু ভালো করে দেখে নিন। এইভাবে বেগুনের পেছন দিকটা দিয়ে কিন্তু আপনারা গোল করে নেবেন। আর যারা পারেন তার তো কোনো সমস্যাই নেই, এইভাবে গোল করে দিলেই কিন্তু সরু চাকলি পিঠেটা রেডি হয়ে যাবে।
এবার কিছুক্ষণ ওয়েট করতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রাখবেন, বেশি হাইতে দেবেন না, তাহলে কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে আর সরু চাকলির পিছন দিকটা কিন্তু লাল হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে অতটা ভালো লাগবে না। দেখুন, এইভাবে পাট করে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল সরু চাকলি পিঠে। আবারও বলছি, ব্যাটারটা কিন্তু আপনারা খুব ভালোভাবে বানাবেন আর পরিমাণগুলো আমি ঠিক যেভাবে বলেছি সেইভাবেই কিন্তু আপনারা নেবেন, তাহলে কিন্তু একেবারেই একদম সুন্দরভাবে আপনাদের সরু চাকলি পিঠে হবে। কোনো রকমভাবে আটকে যাবে না বা ছিঁড়ে যাবে না বা তুলতে কোনো অসুবিধা হবে না। আপনাদের তুলতেই হবে না, তাওয়া থেকে এমনিতেই ছেড়ে যাবে। দেখুন, একটুখানি সময়ের পরেই লক্ষ্য করছেন যে তাওয়ার ধার থেকে কিন্তু অটোমেটিক্যালি রুটিটা কিন্তু উঠতে শুরু করেছে। এই যে দেখুন, এই ধার থেকে অল্প একটু খুন্তি দিয়ে তুললেই কিন্তু অনায়াসেই রুটিটা কিন্তু উঠে যাবে। এইভাবে উঠে গেলে এইভাবে ভাঁজ করে নেবেন, তাহলেই তৈরি হয়ে গেল সরু চাকলি পিঠে। আমার সরু চাকলি পিঠে কিন্তু একেবারেই রেডি। আর সঙ্গে যদি থাকে এরকম ন এক বাটি নলেন গুড়, তাহলে তো আর কথাই নেই। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর এরকম আরও অনেক রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো রেসিপি দেব আপনারা সাথে সাথেই সেটা আপনাদের ফোনে পেয়ে যান। ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও কোনো নতুন একটা রেসিপি নিয়ে। ততদিন আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন।